ছোট মাছ খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় আবার কাঁচা আম দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে আসছি আমি কাঁচা আম দিয়ে ছোট মাছ। ছোট মাছ বলতে কি মাছ সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই বুঝতে পারবেন, অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। এই যে এটাকে আমরা দরগি মাছ বা চেউয়া মাছ বলি আমাদের আঞ্চলিক ভাষায়। তো যদি বাংলাদেশের মানুষ হয়ে থাকেন, বেশিরভাগ মানুষই এই দক্ষিণ অঞ্চলে যারা আছেন তারা কিন্তু এই মাছটা খুবই চিনেন এবং পরিচিত মাছ। এটাকে চেউয়া মাছ বলি কেউ, আবার দরগি মাছও বলে থাকি, সাদা চেউয়া বলে থাকি আমরা। তো বাজারে এই মাছটি দেখলে অবশ্যই কিনে নেবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই এই মাছটা খেতে অসম্ভব মজার হয়। আর যারা এখনও খাননি তারা অবশ্যই মাছটা কিনে নিয়ে একদম কেটে ফ্রেশ করে ধুয়ে নেবেন। তারপর আমি যেভাবে আজকে রান্না করছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন। এরপর থেকে এই মাছটি আর আপনারা মিস করবেন না। তো মাছটি কিন্তু খেতে অসম্ভব মজার। ছোট মাছ তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, এই মাছটা খেতে অসম্ভব মজার হয়। এটাকে চেউয়া মাছ বলে। তো আমরা কিনে আনার পরে মাছটাকে কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো আজ আমি যেভাবে বাসায় রান্না করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে মাছ রান্নার জন্য আমি নিয়েছি কাঁচা মাছ আর ছোট দুইটা আলু। আমার কাছে ছোট মাছের সাথে আলু খেতে খুবই মজা লাগে। আর যদি আপনারা আলু দিতে পছন্দ না করেন তাহলে আলুটা স্কিপ করতে পারেন। তো মাছটা এভাবে কেটে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি দুইটা ছোট আলু আর অর্ধেকটা কাঁচা আম। বেশি আম দিতে গেলে দেখা যায় টক হয়ে যায়, তাই আমি একদমই অল্প করে আম দিয়েছি। এখানে দিয়ে দেব সয়াবিন তেল। আমি যতটুকু মাছ নিয়েছি আজকে পরিমাণ মতো ততটুকুই এখানে দিব। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আর সয়াবিন তেলের পরিবর্তে এখানে আপনারা সরিষার তেল দিয়েও মাছটা রান্না করতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা, ওটাও আমি আমার পরিমাণ মতো নিয়েছি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। এই মাছটিতে আমি গরম মশলা কিছুই ইউজ করব না। আর আদাটাও অ্যাভয়েড করছি, এটার একটা স্ট্রং ফ্লেভার থাকে যেটা এই ছোটো মাছে একদমই মজা লাগে না। বড় মাছ অথবা মাংস হলে ওই মশলাগুলো দরকার হয়। আর ছোট মাছে আমি এভাবে সিম্পলভাবে রান্না করি, এখানে কোনো ধরনের কোনো মশলা ইউজ করি না। আমার কাছে গরম মশলাটা এই ছোটো মাছে খেতে ভালো লাগে না। এরপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিব, দেখতেই পাচ্ছেন। আর এরপরে আমি এখানে কোনো পানি ইউজ করব না। এই মাছটা চুলোতে দেওয়ার সাথে সাথেই দেখা যাবে মাছটা থেকে পানি বের হয়ে গেছে। তারপর আপনারা সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য এটাকে রান্না করতে পারেন। তো দেখুন চুলে দেওয়া মাত্রই কিন্তু ঢেকে দিয়েছি আমি পাঁচ মিনিট, তখন এই পানিটা বের হয়েছে। এরপর আমি সামান্য কিছু পানি দেব এই মশলাটা বাইন্ডিং হওয়ার জন্য, আর হলো আম আর আলুটা যেন সিদ্ধ হয়ে যায় ভালো করে।
আর এই মাছটা কিন্তু একদমই কোনো খুন্তি দিয়ে নাড়াচাড়া করবে না। দেখতেই পাচ্ছেন আমি দুই হাত দিয়ে শুধু লুসনি দিয়ে ধরে কড়াইটা একটু ঝাঁকি দিয়ে দিয়েছি। তো অলমোস্ট আমার রান্না শেষ। এটা রান্না করতে বেশি সময়ও লাগে না। আমি দিয়ে দেবো ধনে পাতা। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়ো ইউজ করতে পারেন। কেউ যদি গরম মশলা খেতে চান, আমার কাছে বললাম না মোটেই ভালো লাগে না। তো রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর একবার এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।